الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده। আল্লাহ বলেছেন জাহান্নাম যাওয়ার দুইটা কারণ সূরা হুমাযার ভিতরে আল্লাহ বলেছেন। এক নাম্বার হলো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে যারা মানুষের গীবত করে, তার মানে যারা মানুষের সামনে অপমান করে দেয়, আর অনুপস্থিত ব্যক্তির যেন, যেই ব্যক্তি উপস্থিত নাই অনুপস্থিত ব্যক্তির যেন সমালোচনা করে, তার যেন উপস্থিত নাই ওই ব্যক্তির যেন গীবত করে। আব্দুল কাইয়ুম, আপনাদের আমি এখানে 1.5 ঘন্টা আলোচনা করলাম। আব্দুল কাইয়ুমের কি ভুল হলো? আপনি আব্দুল কাইয়ুমকে না বলে আপনি গোটা গ্রামবাসীকে বলে দিলেন, তার মানে আপনি আমার অনুপস্থিতিতে যেন আপনি গীবত করলেন। তো যারা এইরকম ভাবে যারা মানুষের গীবত করবে, 2 নাম্বার আল্লাহ বলেছেন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, মালকে জমা করে করে রাখবে, সারা পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর সৃষ্টি প্রাণী আছে, অন্য কোন প্রাণী নাই যে তারা মালকে জমা করে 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 যেন গুনে গুনে রাখে। মানুষই রাখে, তবে মানুষই জাহান্নামে যাবে। তারা মালকে গুচ্ছিত করে সাজিয়ে সাজিয়ে রাখবে, আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের যেন সঙ্গী হবে, সাথী হবে, এটা সে মনে মনে ভাবে। তো আমার আল্লাহ বলেছেন কাল্লা, কখনো নয়, কখনো নয়। তুমি কি একবার ভাবো না? তুমি কি তোমার একবার বিবেক কম্পিউটারকে খোলো না? তুমি কি তোমার ইতিহাসটাকে ফলো করো না? এই মাল একদিন ছিল তোমার দাদার, তোমার দাদা মরে হয়ে গেল তোমার বাবা। যেই দিন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে, সেই মাল তোমার সন্তানের হয়ে যাবে। যেই দিন তোমার সন্তান জন্মগ্রহণ করেছে, সেই দিন তোমার মালের মালিকানা অন্য সূত্রে চলে গিয়েছে। যেই দিন তুমি শীত থেকে নেমে যাবে, ওই মালের মালিকটা হ্যান্ডেলটা যেন আমার ছেলে মালিকানা করবে। তারপর তুমি মনে করো যে মাল আমার চিরকালের সঙ্গে হবে, সাথী হবে। আল্লাহ বলেছেন যারা এইরকম ভাবে মালকে জমা করে করে রাখবে, তো আল্লাহ বলেছেন কাল্লা কখনো নাই, লাইন বাদান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাদেরকে হুতামা নামক জাহান্নামে ফেলা হবে। আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা, আল্লাহ বলেছেন তো হলো আমারই প্রজ্বলিত আগুন, হুতামা নামক জাহান্নাম এটা হলো আল্লাহর জ্বালানি আগুন। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের, হুতামা নামক জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ রয়েছে। তার মানে আমার আপনার জ্বালানি আগুনের চাইতে হুতামা নামক জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ রয়েছে। তো আমার আল্লাহ বলেছেন যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে রাখবে আর মনে মনে ভাববে যে মাল আমার সাথে হবে, সঙ্গে হবে, তাদেরকে আল্লাহ হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। হুতামা নামক জাহান্নাম কতটা কঠিন, কতটা বিষ্টকারী হুতামা নামক জাহান্নাম, সেটা আল্লাহর প্রজ্বলিত আগুন। আমার আগুন, আপনার আমার জ্বালানি আগুন, জাহান্নামের আগুনের চাইতে কতটা যেন পার্থক্য রয়েছে। আল্লাহর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের কতটা যেন ডিফারেন্স রয়েছে। আপনি এখন একটা আগুনকে তৈরি করে কাঠ, কয়লা, ডিজেল, কেরোসিন, পেট্রোল দিয়ে একটা আগুনকে যেন এইখানে তৈরি করে আর একটা জীবিত মানুষকে ফেলে দেয়। একটা মানুষকে যদি আপনার আমার জ্বালানি আগুনের ভিতরে যদি একটা জীবিত মানুষকে ফেলে দেওয়া হয়, একজন মানুষকে যদি ফেলে দেওয়া হয়, না হলে তার প্রথমে যেন চামড়া পড়বে, তারপরে তার যেন তার মাংসটা পড়বে, তারপরে যেন তার হাতটা পড়বে। একটা কথা মনে রাখবে, আপনার আমার জ্বালানি আগুন আস্তে আস্তেই যেন পড়তে পড়তে যেন ভিতরে যাবে। তো আমার আল্লাহ বলছেন তোমরা কি তা জানো না, হুতামা নামক জাহান্নাম পিষ্টকারী সেই জাহান্নামের আগুন কতটা কঠিন তোমরা কি জানো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, যে হৃদয় পর্যন্ত গ্রাস করবে। যখনই জাহান্নামের ভিতরে মানুষকে ফেলে দেওয়া হবে, তখন তাদের চামড়াটা যেই রকম পড়বে, এক সম পরিমাণ তার মাংসটা পড়বে, একই সম পরিমাণ যেন মাংস হাড় পড়বে, তার এক সময় পরিমাণ যেন তার কলিজাটা পড়বে, ফ্যাপসাটা পড়বে। কেন না আল্লাহ বলেছেন, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, হোতামা নামক জাহান্নাম, বিশ্বকারী হোতামা নামক জাহান্নাম এতটাই খাতারনাক, চামড়া যেরকম পড়বে মাংসটাও সেই রকমই পড়বে, কলিজাটাও সেই রকমই পড়বে, তোমার হৃদয়টা সেই রকমই পড়বে। এটাই হলো হোতামা নামক জাহান্নামের আগুন। দুনিয়া চাইতে 70 গুণ বেশি, সেটা হলো নারুল্লাহিল মাওকাদা। এর কঠিন বিশ্বকারী জাহান্নামে যাবে কে? তো আমার আল্লাহ বলেছেন, যারা মানুষের গীবত করবে আর মালকে জমা করে করে রাখবে, আল্লাহ তাদেরকে এই কঠিন আযাব দেবে। মেয়ে ছেলে নিয়ে আসেন সামনে।
অনেক ভোট আছে কিন্তু।
যাই হোক, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধারণ করেছেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো। মহিলারা আছেন, এরা মাদ্রাসার উন্নতি করবে জালসা। শেষ যার ভালো তার সব ভালো, তাড়াতাড়ি দিয়ে দেবে। মা বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি বাড়ি থেকে মহিলার খালি হাতে বের হয়, 5, 10, 120 যা থাকে, শেষ দান একটা চাদর ধরেন মহিলাদের ভিতরেই, চাদর ধরে শেষ বৈঠকি দান আপনারা সকলে দিয়ে যাবেন। 10-এর লাঠি একের বোঝা, যে যা পারবেন সামর্থ্য অনুযায়ী। যদি গেলে আপনারা 1000 টাকা এক বস্তা করে সিমেন্ট যদি আপনারা পারেন তাহলে দিবেন। পূর্বের বক্তাকে অনেকে দিলেন, আপনারা কেউ খালি হাতে ফিরে যাবেন না। 100 টাকা, 500 টাকা, যার কাছে যা আছে একটু দিয়ে যাবেন আল্লাহর রাস্তায়। ওকে মুমিন ভাই, হইলাম রে তোর বিদায় বেলার পালা রে। ওকে মুমিন ভাই, হইলাম রে তোর বিদায় বেলার পালা রে। ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ও মোর মাঝি আমার নবী কমলিওয়ালা রে। চাপিস যদি নবীর নাই, তোর হবে তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। চাপিস যদি নবীর নাই, পার হবে তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। ও কি মমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ভোকাকে তুই খানা দে রে, ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি, এসব তুই বদলা পাবি রে, যেদিন ভাঙবে রে ভবের মেলা। ও কি মমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। বাপ মাকে তুই বাসবে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো, সেসব তুই বদলা পাবি রে, যেদিন ভাঙবে রে ভবের মেলা। ও কি মমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে।